আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হয়তো অনেকে জানেন যে বিভিন্ন দেশের মুদ্রার উপর আমার একটা আলাদা আকর্ষণ আছে। সেই ভিত্তিতে পাকিস্তান আমলের কিছু মুদ্রা দেখানো হচ্ছে। দেখতে পারতেছেন বিভিন্ন পয়সা, যেগুলো দেশ ব্রিটিশ সরকার যখন চলে যায়, ইংরেজ চলে যাওয়ার পর পর 47-এ দেশ ভাগ হয়েছে, তারপরই এই পয়সাগুলো প্রবর্তন হয়েছে।
পয়সার ছবি তুলতে হবে।
আর বিভিন্ন রকমের পয়সা দেখতে পারতেছেন, মুদ্রা, অনেকগুলো মুদ্রা এখানে। আর ডিজাইনও অন্যরকম, এক একটা এক এক রকম। বেশিরভাগ পয়সাগুলো আমার ব্যবহৃত পয়সা, যার কারণে সেগুলো একটু রং বা কালারটা একটু ডিফারেন্স হইতেছে। তাদের পয়সার ডিজাইন এবং নোট, কাগজ নোটগুলো আসলে অন্যরকম। আমরা বাঙালিরা টাকার উপর লিখতে খুব বেশি পছন্দ করি। দেখতে পারতেছেন পাকিস্তানের 5 টাকার নোট, তাদের 10 টাকার নোটের ছবিটা অসাধারণ, খুব সুন্দর ছিল আগেকার 100 টাকার নোটগুলো, অসাধারণ। কারা কারা এমন টাকা দেখেছেন বা ব্যবহার করেছেন একটু জানাবেন। আর নতুন দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।